আক্রান্ত হয়েছে হামলা হয়েছে গাড়ি বললাম তো ওরা কেন গেছিলেন সেখানে মানুষের পাশে দাঁড়াতে তো এইটা অপরাধ এই রাজ্যে কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও যদি সাংসদ বিধায়করা সুরক্ষিত না থাকে তাহলে সাধারণ মানুষের অবস্থা কি দেখুন তারা কি করতে গেছিলেন সাংসদ বিধায়কদের তো কর্তব্য আর তো মানুষের পাশে দাঁড়ানো মুখ্যমন্ত্রী একাই কি কার্নিভালে নাচার পরে গিয়ে ছবি তুলতে যাবেন তো খিঁচমেরি ফটো আর কারো যাওয়ার অধিকার নেই আর কারো যাওয়ার অধিকার নেই যেভাবে রক্তপাত করেছে বাংলার মানুষ দেখেছে এই রক্তের সুমধুর বদলা ছাব্বিশ সালে জনগণ নেবে আদিবাসী সমাজ নেবে আমি আপনাকে বলে গেলাম আর আর হবে এফআইআর নিয়ে যা যা করার আমরা করব এবং যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে তবু মুখ্যমন্ত্রী বলছেন এটা কোনো কথা হলো মুখ্যমন্ত্রী ওই লোকগুলোকে নামগুলো তো দেখেছেন আমি পোস্ট করেছি ওরা কারা বিশেষ কমিউনিটির গুন্ডা তৃণমূলের তাদেরকে দিয়ে সব জায়গায় আগে কোচবিহারও করিয়েছিল মুখ্যমন্ত্রীর উচিত ছিল ঘটনার নিন্দা করা মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে নির্দেশ দেওয়া যে আজকে রাতের মধ্যে চিহ্নিত ভিডিওতে দেখা যাচ্ছে কারা তাদের গ্রেফতার করা যে সোমোটো মামলা চালু করা এফআইআর এর জন্য ওয়েট না করা তা না করে আর যেন না হয় সবাই মিলেমিশে যেন থাকে লম্বা কনভয় উনি আর ওনার ভাইপোন লম্বা কনভয় নিয়ে ঘুরবেন মুখ্যমন্ত্রী যাবে না ওনাদের সঙ্গে শ্রমিক বটের বা খগের মুর্মুদের সঙ্গে কটা গাড়ি ছিল যখন এমপি এম ছিল গাড়ি ছিল বাকি তো প্রেসের গাড়ি প্রেসের আমরা না বলতে পারি আমাদের পিছন যখন প্রেসের গাড়ি ফলো করে আমাদের অধিকার আছে মুখ্য মুখ্যমন্ত্রী যখন প্রেসের গাড়ি পাঁচ ছটা সাতটা প্রেসের গাড়ি যায় উনি একা ঘুরবেন হেলিকপ্টারে চার্টার ফ্লাইটে উনি একা ঘুরে বেড়াবেন আকাশে জলে স্থলে অন্তরিক্ষে আর কারোর সুযোগ নেই

আমি তো কালকে যাব সবাই জানে নতুন করে কিছু নেই আমার খগেন মুর্মুকে দেখতে হবে তার এখানে ফ্র্যাকচার হয়েছে প্রয়োজন হলে দিল্লি এমসে নিয়ে যেতে হবে উনি খুব সিরিয়াস এই জায়গা একদম মানে ইম্পর্টেন্ট হাড় ভেঙে গেছে প্রচন্ড সিরিয়াস আছেন শঙ্কর ঘোষও ইনজোর কিন্তু আউট অফ ডেঞ্জার খগেন মুরমুন নট আউট অফ ডেঞ্জার এটা আমার প্রায়োরিটি আমি যাব ডাক্তারদের সঙ্গে মিট করব আর রাজুজির সঙ্গে কথা হয়েছে কাল কিরণ রিজুজিও আসছেন আমি দুটো একটা স্পটে যাওয়ার চেষ্টা করব রিলিফ ডিস্ট্রিবিউশন করার চেষ্টা করব আমাদের সমস্ত লোকরা এমপি এম এবং বিজেপি সব কার্যকর্তা ভলেন্টিয়ার অর্গানাইজেশন ডিস্ট্রিবিউশন করছে আমরা ক্লোজ মনিটরিং করছি সব বিজেপি এমএলএরা পাঁচটা করে ফুড রিলিফ ক্যাম্প চালাচ্ছেন আমরা ইতিমধ্যে প্রায় পনেরো বিশ হাজার রিলিফ প্যাকেট ডিস্ট্রিবিউট করেছে আগামী তিন দিন আরও আমরা পঞ্চাশ হাজার রিলিফ প্যাকেট ডিস্ট্রিবিউট いいね。Thank you, thank you.